দেখো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। এখন বাজে সকাল সাড়ে আটটা। আর ওই যে দেখো ছেলেও রয়েছে আমার সঙ্গে, আর মেয়ে গেছে প্রাইভেট পড়তে।
ওইদিকে থাকো বাবা, কাটিয়ে যাবে বটি, ওইখানে চুপ করে দাঁড়ায় থাকো,
তো কি রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
চুপ করে দাঁড়ায় থাকো, বুঝলে?
আর আজকের ব্লগে তোমাদের দাদাভাইয়ের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
নড়াচড়া করবা না।
তোমাদের দাদাভাই কাজটা ঠিক করছে না ভুল করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুমি একটু ওইদিকে খেলা করতে পারতেছো না তুমি? হুম, তুমি একটু যদি ওইদিকে খেলা করতে তাহলে আমি রান্না করে নিতাম তাড়াতাড়ি, তারপরে আমার সোনা বাবু খাতো খাবার। হুম, তুমি তো কথা শোনো না, অঙ্কিত ভালো না, অঙ্কিত কথা শোনে না। কি কি বাবা, কি টি টি করতেছো? কি আলু? আলু আলু কই? আলু ও যে তাই।
তো এই যে দেখো আমার আলু পটল কাটা হয়ে গেছে। আলু পটল দিয়ে দম রান্না করব।
চুপটি মারে বস না, পাগল করে দিচ্ছে মোটে একদম। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না হচ্ছে পটলের দম। তো আমার ছেলে কিছুই করতে দিচ্ছে না, আজকে খুব কষ্ট করে রান্নাটা করতে হচ্ছে, না সবজি কাটতে দিচ্ছে না রান্না করতে দিচ্ছে, মশলাও বাটতে পারছি না। অনেক কষ্ট করে মশলাটা করেছি। ওকে ফোনটা ফোনে একটা কার্টুন চালিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম, কিন্তু ওর না ফোনের দিকে অতটা লক্ষ্য নেই, ফোন দেখতে চায় না। ও শুধু কোনটা ঢালবে, কোনটা ফেলবে, কোনটা ধরবে, এই করবে, ওর কাজই হচ্ছে তাই। আর ওদিকে বাইরে বৃষ্টি নেমে গেছে, ওই যে দেখো বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে। তো বাড়ি থেকে এসেছি সকাল সাতটার সময় এসেছি ও বাড়ির থেকে। এসে তারপর সমস্ত কাজকর্ম বাসি কাজ করে নিয়ে স্নান টিনান করে নিয়েছি। স্নান করে তারপর রান্না করতে এসেছি। মেয়ে গেছে প্রাইভেট পড়তে, আর বলে গেছে মা তাড়াতাড়ি রান্না করো, এসে খাওয়া দাওয়া করে তারপর আবার স্কুলে যাবে।
তো এখন নটার বেশি বেজে গেছে, নটা দশ পনেরো হয়ে গেছে। দেখি কয়টা বাজে বাবা।
তো নটা বেজে দশ মিনিটই হয়েছে। আর এদিকে দেখো ওই যে বৃষ্টি পড়ছে, এখন তো আষাঢ় মাস আর বৃষ্টি তো হবেই। তো সারা দিন এরকম, মানে একদিন না প্রতিদিন এভাবেই বৃষ্টি হচ্ছে। দিনে হয়তো পাঁচবারও হচ্ছে, দিনে হয়তো দুবারও হচ্ছে, কিন্তু প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখো আমি এই যে পটলের দমটা রান্না করছি, দুধ দিয়েই রান্না করব, গরুর দুধ দিয়ে। আজকে নিরামিষ পটলের দম হবে। তো ছেলে রয়েছে আমার কোলে, সেজন্য ভালো করে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। ওই যে দেখো দুষ্টুটা কোলে রয়েছে, আর ছেড়ে দিলে সব লণ্ডভণ্ড করে দিচ্ছে, এটা ঢালছে ওটা ফেলছে। আর বাইরে কাদা হয়ে গেছে উঠানে, তো বারবার নিচে নেমে যাচ্ছে কাদার মধ্যে। একবার যদি পড়ে যায়, হাতে পায়ে ব্যথা লেগে গেলে আর এক বিপদে পড়বো, সেজন্য ওকে কোলে করেই রেখে নিয়ে কাজগুলো করছি, আমি রান্নাটা করছি। ওদিকে মশলার ঝাঁঝটা কানে নাকে গেলে খুব কাশি হচ্ছে ওর। তো কি করব বলো তো, কোলে না নিয়ে তো কাজগুলো করতেও পারছি না।
দেখি বাবা, কোলে কেউ চুপ করে বসে থাকে না, এটা ধরবে ওটা ধরবে এটা ধরবে এই করবে, কোলেও চুপ।
আলু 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 আলু
আলু না বাবা, কচুর লতি, কচুর লতি বাবা, আলু না, লতি লতি, কচুর লতি।
আলু আলু
তুমি খাবা কচুর লতি ভাজি? কচুর লতি ভাজি, পেঁয়াজ রসুন দিয়ে কচুর লতি ভাজি।
আলু।
আর এদিকে আছে পটলের দম, দুধ দিয়ে রান্না করেছি, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ পটলের দম রান্না, গরুর দুধ দিয়ে। এদিকে কচুর লতি ভাজি, আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। রান্না হয়ে গেল, এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপর নিজে খাবো। মেয়ে চলে এসেছে, মেয়েকে ভাত দেবো, মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে।
তো আমি এখন এই যে দেখো মেয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, একটু ঠান্ডা না হলে আবার খেতে পারবে না, সেজন্য ঠান্ডা করতে দিচ্ছি। ও ছিনান টিনান করে রেডি হয়ে গেছে, এখনই ভাত খাবে। আর ছেলের জন্য ভাতটা বেড়ে নেব, এখন ছেলেকেও ভাতটা খাইয়ে দেব, তারপর আমি খাবো।
তো দেখো ছেলে মেয়েকে ভাত খাওয়ানো হয়ে গেছে, ছেলে তো ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, আর ওদিকে মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলেও গেছে।
খাবা খাবা?
এখন বাজে কত জানো তো? এখন বাজে এগারোটা।
আলু না বাবা, আলু না,
ছেলেকে ভাত খাইয়ে তারপর ওকে আবার স্নানটাও করিয়ে দিয়েছি।
ঝাল আছে, ঝাল।
ও আবার পটি করেছিল, তো ভাবলাম চলো এখন তো স্নান করানির টাইম হয়ে গেছে, এগারোটা বাজে, তো ওকে আমি একেবারে স্নানটা করিয়ে দিই।
খা।
তো ওকে স্নান করিয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। এখন আমি ভাতটা খাবো, খাওয়া দাওয়া করে তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দেব। ও যতক্ষণে না ঘুমোবে ততক্ষণে আমি আর কোনো কাজও করতে পারবো না।
পড়ে যাবে।
দেখতেই পাচ্ছ তো দুষ্টুটাকে নিয়ে কিছু করতে পারি না, খুব দুষ্টুমি করে দুষ্টু।
তুমি একটু দেখো তো বাবা, এ দেখো, এই যে, এই যে, পড়ে গেল, পড়ে গেল। তুই টেনে দেবো, কথা না শুনলি। এনে ঝাল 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 না,
তো আমি দেখো বিছানার উপরে বসে বসে ভাত খাচ্ছি, তার কারণ ওই যে দুষ্টুটাকে স্নান টিনান করিয়ে দিয়েছি।
পড়ে যাবে তরকারি। না বাবা, তুমি একটু দেখো তো, এদিকে দেখো, একটু দেখো, ওদিকে ঘুরে দেখো তো।
এখন যদি আমি মাটিতে নিচে বসে ভাত খাই তাহলে ও আবার গায়ে ধুলোবালি লাগিয়ে নেবে, নোংরা করে নেবে।
ঝাল।
সেজন্য খাটের উপর বসেই ভাতটা খাচ্ছি।
হুম, হ্যাঁ ফালাও।
তো কিন্তু আমি কি বলে একটা বস্তা পেতে নিয়েছি, বস্তা পেতে নিয়ে তার উপর থালাটা রেখে তবেই ভাত খাচ্ছি।
হুম, না না
খাওয়া দাওয়ার পরে বস্তাটা তুলে ফেলে দেব, পরিষ্কার হয়ে যাবে।
না বাবা, পড়ে যাবে তো।
না হলে আবার ভাত টাত পড়তে পারে বিছানার উপর। তো শুধু ছেলের জন্যই এখন আমাকে বিছানার উপর বসে বসে ভাত খেতে হচ্ছে।
না
আর ওদিকে উঠানে তো কাদা কাদা হয়ে গেছে, ছেড়ে দিলে বারবার উঠানে নেমে যাচ্ছে, আর দিদা দিদা বলতে বলতে হাঁটা দিচ্ছে এদিক ওদিক।
ঝাল চুল খাবে না, কত লতি। খা খা খা। খা।
তো এই যে দেখো কচুর লতি দিয়ে আমি ভাত মেখে খাচ্ছিলাম, আর ছেলে ওই যে দেখো কচুর লতি খাচ্ছে। ওকে মানা করছিলাম খেও না খেও না, চুলকাবে, গলা চুলকাবে, কিন্তু ও মানতেই রাজি না, ও খাবে তো খাবে। ওই যে দেখো কচুর লতি খাচ্ছে বসে বসে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখো দুষ্টুটা এখন ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো নিচে খেলা করছিল, কাঁঠালের যে হাঁটিগুলো ছিল সব হাঁটিগুলো সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। একটু খেলা করলো এখানে। আর আমি খাওয়া দাওয়া সেরে থালা বাসন ধুতে গেছিলাম, আর ততক্ষণে ও বসে বসে এগুলো ছড়িয়েছে, তো ওগুলো পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো ঝড় উঠেছে, খুব জোরে হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে এক এক ছড়া, আর জোরে হাওয়া চলছে।
তো মনে হচ্ছে রাতের বেলা বৃষ্টিটা হবে, খুব জোরদার মতনই হবে বৃষ্টি। তো বন্ধুরা এখন তিনটা মতো বাজে, তিনটা বেজে গেছে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আমি দেখো এখন বিছানাটা তুলে নিচ্ছি, তারপর আবার মুরগিগুলোকে খেতে দিব আর ভাত টাত গুছিয়ে নেব, নিয়ে ও বাড়িতে যাব। ওদিকে ভিডিওটাও এডিট করতে হবে। তো ও বাড়িতে যাব তো সন্ধ্যাবেলায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাব, তার আগে আমাকে বিকালবেলা সমস্ত কাজকর্মগুলো করতে হবে। তো চলো যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম তোমাদের দাদাভাইয়ের, বলছি কি জানো তো, এই যে জ্যাঠামশাই জেঠিমা এসে ঘুরে গেল, তো তোমাদের দাদাভাইও জানে যে ওরা আমাদের বাড়িতে আসছে। তার কারণ তোমাদের দাদাভাই যেখানে রয়েছে জেঠিমার ছেলের কাছেই রয়েছে বাইরে, তো ও অবশ্যই জানে যে ওরা আসছে আমাদের বাড়িতে। তো কখনো জিজ্ঞাসা করলো না আমাকে যে ওদেরকে কি রান্না করে খাওয়াবে, কি রান্না করে খাওয়ালে, কি রান্না করে খাওয়াচ্ছ, কখনো একবারের জন্য আমাকে জিজ্ঞাসা করেনি। তো বলো তো এমন কাজটা করা কি ওনার ঠিক? উনি কখনোই জিজ্ঞাসা করে না যে তোমরা কি খাচ্ছ কি না খাচ্ছ, কখনো কিছুই জিজ্ঞাসা করে না। তো দেখো আমি বিছানা তুলছিলাম আর ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তো বাইরে দেখো এখন বৃষ্টিটা একটু কমে গেছে, জল বেঁধে গেছে উঠানে, যে দেখো জল বেঁধে গেছে উঠানে, এখনও ওই যে টিপ টিপ করে একটু একটু পড়ছে। তো তোমাদের দাদাভাই কাজগুলো ঠিক করে না, তাই না বলো? একটু তো শুনতে পারে, জানতে কখনো জানতে চায় না যে আমরা কি খেয়ে আছি কি না। যবে থেকে গেছে তবে থেকে একটা টাকাও এখনও আমাদের জন্য পাঠায়নি। হয়ে গেছে চার মাস বাড়ি থেকে গেছে, তো দু মাস কাজ করেছে আর দু মাস বসে বসেই রয়েছে। তো ওই যে বসে রয়েছে জ্যাঠামশাই ছেলের কাছে গিয়ে, মানে আমার দেওরের কাছে, সেজন্য নিশ্চিন্তায় বসে রয়েছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো একটু তো জিজ্ঞাসা করা উচিত ওনার যে তোমরা কি খাচ্ছ, কিভাবে আছো। আর আরে জ্যাঠামশাই জেঠিমা গেছে, ওনাদেরকে একটু ভালো মন্দ এনে দাও, কি যত্ন করো, কিছুই জিজ্ঞাসাও করে না, শোনেও না কখনোই। তো এই হচ্ছে ওনার মানে হিসাব কিতাব। জানি না কেমন ধরনের একটা মানুষ। তো দেখো বন্ধুরা ডিম পাড়েছে, ডিম পেড়েছে মুরগিতে। উল্টোপাল্টা কথা বলে ফেলি অনেক সময়, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। মুরগিতে দুটো ডিম দিয়েছে, এই যে দেখো, তো ডিম দুটো বের করে ধুয়ে নিয়ে এলাম। আর কিছু জামা কাপড় মেলা রয়েছে, এই যে, তো জামা কাপড়গুলো এখন ভিজা ভিজা রয়েছে, এগুলো তুলে ঘরের মধ্য দিয়ে একটু মেলে রেখে দেব। ঘরে জামা কাপড় মেলা জায়গা নেই, তবুও যেখানে সেখানে একটু মেলে রেখে দেব, না হলে আবার গন্ধ ছাড়বে যদি এক জায়গা জমা করে রেখে দেই। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে।